কিও ভাবছিলাম খালি বিএনপি একার, বিএনপি একার, এখন তো ভোলাগঞ্জের পাথর প্রত্যেকটা নেতা কর্মীর রুমে, ঘরে, দুয়ারে, উড়ালে, জানালে। কি পাইছ? এটাই কি নতুন বাংলাদেশ গড়বা তোমরা? চোর, ডাকাত, সন্ত্রাস, বদমাশ দিয়ে কি নতুন বাংলাদেশ গড়া সম্ভব হবে আদৌ? কখনোই না। যদি নতুন বাংলাদেশ গড়তে হয়, সর্বপ্রথম আমাদের ভিতর কিছু চেঞ্জ আনতে হবে, না হলে নতুন বাংলাদেশ কোনোভাবেই সম্ভব হবে না। সিলেটে জামাত ইসলাম, বিএনপি, আওয়ামী লীগ, সমন্বয় কমিটি, সরকারি কর্মকর্তা সবাই মিলেমিশে একটা পর্যটন কেন্দ্রকে কিভাবে ধ্বংস করছে, এবং কি একটা দেশের মানুষ কতটা অসচেতন হলে, কতটা লোভী হলে, ডাকাত হলে একটা দর্শনীয় স্থানকে এভাবে রাতের আঁধারে ধ্বংস করে দিতে পারে, সেটা আমরা সিলেটের দিকে তাকালে বুঝতে পারি। কারণ আমাদের যে পর্যটন কেন্দ্রগুলো, এগুলো রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আমাদের, আপনার, আমাদের সবার। আমরা যদি এই জিনিসগুলো যদি রক্ষণাবেক্ষণ করতে না পারি, আজ হোক কয়দিন পরে হোক, এই জিনিসগুলো আমাদেরকে প্রকৃতি তার আসল রূপ দেখাবে। এখন পুলিশের থেকে যারা তৎপর আছেন, এই পাথরগুলো ধরতেছেন, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ট্রাক থেকে যারা পাথরগুলো ধরে ধরে জায়গা মতো রাখতেছেন, তারা আগে কি করছেন? কি ভাইরাল হলেই, সংবাদ প্রচার হলেই আপনারা কাজ করবেন, এর আগে আপনারা লেজ গুটিয়ে বসে থাকবেন? এ কেমন প্রশাসন আপনাদের? আপনারা প্রশাসন, রাষ্ট্রের পিঠ, আপনাদের থেকে আমরা অনেক কিছু ডিজার্ভ করি, কিন্তু আপনারা কি করলেন? আপনারা নিজেরা সহ ওই যে দশে মিলি করি কাজ, হারে জিতি নাহি লাজ, ওই রকম আর কি, সবাই মিলেমিশে এটাকে সুন্দর করে খেয়েছেন এই পাথরগুলো। এখন আবার লোক দেখানোর করে আপনারা এটা বিভিন্ন জায়গায় বজাগায় আপনারা কি করতেছেন, বিভিন্ন ট্রাক জব্দ করতেছেন, পাথর জব্দ করতেছেন, করে এখানে রাখতেছেন। আপনারা আগে যদি সেম কাজটা করতেন কি হতো? দিনের আলোয় রাতের আলোয় একটা দর্শনীয় স্থান, একটা রিসোর্ট আমাদের ধ্বংস হয়ে যাচ্ছে, আর আপনাদের কাছ থেকে আমরা কোনো কার্যকারী ভূমিকা পাই নাই, আর আপনারা কোনো কার্যকারী ভূমিকা রাখতেও পারেন নাই। হাসিনা চলে গেছে, কিন্তু আওয়ামী লীগ চলে যায় নাই। তারেক জিয়া চলে গেছে, বিএনপি চলে যায় নাই। সাইদি সাহেব চলে গেছে, জামাত ইসলাম চলে যায় নাই। সবাই থাকবে, আর সবাইকে মিলেমিশে একটা ঐক্যবদ্ধ, সুন্দর, সুস্থ বাংলাদেশ গড়ে তুলতে হবে আমাদের। আপনার এলাকায় একজন আওয়ামী লীগ করছে দেখেই যে সে খারাপ তা নয়। তার ব্যক্তিত্ব দেখেন, তার পার্সোনালিটি দেখেন, সে কারোর উপর হত্যাযজ্ঞ চালিয়েছে কিনা, কারোর উপর নৈরাজ্য চালিয়েছে কিনা, সেগুলো দেখেন। আপনি শুধু আওয়ামী লীগ করলেই খারাপ সেটা নয়, ওরা খারাপ ছিল, আপনারা কি করতেছেন? দিনের আলোতে একটা রিসোর্ট খেয়ে ফেলতেছেন। ভাই, এই দেশকে গড়তে হলে এদেশের সর্বপ্রথম আমি এবং আপনি আমাদেরকে সচেতন হতে হবে। এই দেশের জন্য, এই দেশের নতুন বাংলাদেশের জন্য যারা জীবন দিয়ে গেছে, তারা কিন্তু এমনি এমনি জীবনটা দিয়ে যায়নি। তারা একটা নতুন সূর্য উদয়ের জন্য নিজের জীবন বাজি রেখে তারা নলের সামনে দাঁড়িয়েছিল। কিন্তু আপনি আর আমি তার কতটুকু যথাযথ মূল্যায়ন করতে পারতেছি? আসুন আমরা সকলে মিলে আমাদের একটা স্বপ্নের বাংলাদেশ গড়ি এবং আমরা জনগণের সচেতন হই, তাহলেই সম্ভব একটা স্বপ্নের বাংলাদেশ গড়া, একটা স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ করা।